মোটামুটি আমি সবই সামলাইতে পারি, শুধু মুখটাই সামলাইতে পারি না। ধুমধাম কইরা উচিত কথা বইলা ফেলি।
মানুষ হইতে গেলেই যত ঝামেলা, এই জন্য অমানুষের কোনো দুঃখ থাকে না।
এই শহরে সবারটা মায়াবতী হলেও আমারটা কিন্তু কাল নাগিনী ছিল।
আপনি যদি এই ছবিটিকে সত্যি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জীবন কারোর জন্য থেমে থাকে না। শুয়ে শুয়ে টিকটক দেখেন, সময় চলে যাবে। ধন্যবাদ।
200 টাকা দিয়ে ফেস ওয়াশ না কিনে 23 MB দিয়ে স্ন্যাপচ্যাট ডাউনলোড করুন, জীবন সুন্দর। ধন্যবাদ।
নরম হইয়া থাকে দেখা দুর্বল ভাইব না, যদি গরম হইয়া যায় তোমার 14 গোষ্ঠীও সামলাইতে পারবো না।
এখন থেকে নিয়ম কানুন সবকিছু ভুলে গেছি। এখন থেকে যে আমার সাথে খেলতে আসবে তাকেই খেলনা বানিয়ে ছেড়ে দেব।
সোনা, আমি তোমার মতো না, তুমি নিজের সুনাম নিজে করো।
কনফিডেন্স কাকে বলে? তুমি এমন ভাবে চলো যেন তুমি রাজা, নয়তো এমন ভাবে চলো যেন তোমার কিচ্ছু যায় আসে না। এখানে কে রাজা?
একটাই জীবন, কারো জন্য কাঁদতে কাঁদতে মরতে পারবো না, প্রয়োজনে হাসতে হাসতে দুই চারটা মেরে দিব।
বন্ধু হন, টাকা উড়ানো ভালো, কিন্তু নিজেরটা বাপেরটা না।
নাগিন কারো আপন হইব কেমনে? কারণ বিন যেখানেই বাজে নাগিন সেখানেই নাচে।
Please like and subscribe.